শয়তানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা কিছু মনে করেন, আসলে আমি শারীরিকভাবে একটু অসুস্থ, আমার ঠান্ডা কাশি জ্বর, এর মধ্যেও কথা দিয়েছিলাম তাই প্রোগ্রামে আসছি, সমস্যা নেই। আজকের এই হরিশঙ্করপুর ইউনিয়ন বিএনপির ঘাঁটি বলে পরিচিত। আমরা দেখেছি একানব্বই সাল থেকে একানব্বই সালে জাতীয় সংসদ নির্বাচন হয়েছে। আমাদের শ্রদ্ধেয় ব্যক্তি আমার পরম শ্রদ্ধেয় বড় ভাই মশিউর রহমানের ভোট, তখন এখানে কোন রাস্তাঘাট কোনো কিছু ছিল না, মদারঘাটের ব্রিজ পার ছিল না, নৌকায় পার হয়ে এদিকে আসতে হতো, ডুবায় পার হয়ে আসতে হতো। আর হরিশঙ্করপুর রাস্তাঘাট কোনো ব্রিজ কালভার্টও ছিল না, বিচ্ছিন্ন একটা এলাকা ছিল, মনে হতো একটা দ্বীপ, একটা দ্বীপ মনে হতো, ঠিক কিনা বলেন তো? সেই ইউনিয়নে সেই একানব্বই সালে এই হরিশঙ্করপুর ইউনিয়নে এই এলাকার পূর্ব অঞ্চলের সবচেয়ে বেশি ভোট দিচ্ছিলেন আপনারা হরিশঙ্করপুর ইউনিয়ন, ঠিক কিনা বলেন তো? আমার বিশ্বাস, আমার আস্থা আছে আপনাদের প্রতি, আমার বিশ্বাস আছে আপনাদের প্রতি। সেই লোকগুলোকেও দল ছেড়ে চলে যান, সেই লোকগুলো আপনার দলে আছে। এরা আমার বন্ধু ভাই বসে আছে, ওই ওই পাশে বসে আছে, পুরোনো মানুষ, এরা পুরোনো লোক অনেক আছে। আমার জয়নাল চাচা পুরোনো লোক বসে আছে, আপনার অনেক পুরোনো লোক আছে, এই যে পুরোনো লোকগুলো এখন আছে। এর ভিতরে মনে হয় এদের ইরা ওই ইরা চাচা মারা গেছে, ইলপি চেয়ারম্যান চাচা মারা গেছে, খিলাফত বিশ্বাস মারা গেছে, হ্যাঁ খিলাফত বিশ্বাস, আর সব পুরো বিপ্লব হয়। আর দর্শন অসুস্থ আছে, যাও দর্শন তাদের বেঁচে আছে, হ্যাঁ এইসব পুরোনো লোকগুলো এখনো বেঁচে আছে, তাদের সকল প্রকার দোয়া এবং পরামর্শ আপনাদের নিতে হবে। পুরোনো চাল ধাতে পারে, এ কথাটা মনে রাখতে হবে। কোনো মুরব্বীদেরকে অসম্মান করা যাবে না, মুরব্বীদের সামনে রেখে সম্মানিত করে তাদের দোয়া নিয়ে আমাদের নির্বাচনী কাজ করতে হবে। আপনারা অনেক অনেক কথা ভাবেন, এই পাঁচ তারিখের আগে এখানে আমরা যে লোকগুলো আছি, এই পাঁচ তারিখের আগে আমরা কেউ ভাবিনি চব্বিশ সালে।